হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আপনারা যারা খামার শুরু করতে চান বা ইতিমধ্যে ছোট খামার চালাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা হবে একেবারে বাস্তব তথ্যের উৎস অনুযায়ী। দেখেন ভাই, আমাদের দেশে ছোট খামার মানে সাধারণত দুইটা বা তিনটে গরু নিয়ে খামার শুরু করা, আর খামারের আসল আয় আসে প্রতিদিন বিক্রি করা দুধ থেকে। আমরা অনেক সময় ইউটিউব ভিডিও, বই বা সেমিনারে শুনি যে খামার থেকে গোবর বিক্রি করে, বাচ্চা বিক্রি করে, আবার দুধ দিয়ে ছানা, দই, ঘি বানিয়ে বিক্রি করে লাখ লাখ টাকা আয় করা যায়। কিন্তু বাস্তব ছবি একটু অন্যরকম ভাই। ছোট খামারিরা আসলে এত সব কিছু করতে পারে না, কিন্তু যারা বড় খামারি বা ব্যবসায়িকভাবে কাজ করে তারা এটা করতে পারে। কিন্তু ছোট খামারির হাতে তেমন সময়, জায়গা বা টাকার যোগান থাকে না। তাই বাস্তব চিত্র হলো ছোট খামারের আয়ের প্রধান উৎস হলো প্রতিদিনের দুধ বিক্রি। এখন প্রশ্ন থাকতে পারে যে ভাই, দুধ বিক্রি করে আসলে কতটা লাভ হয়? যদি আমরা ভাই একেবারে সাধারণভাবে হিসাব করি একটা, তাহলে দেখা যায় যে একটা মাঝারি জাতের গাভী প্রতিদিন গড়ে 8 থেকে 10 লিটার দুধ দেয়। বাংলাদেশে স্থানীয় বাজারে ভাই দুধের দাম জায়গা ভেদে 50 থেকে 70 টাকা পর্যন্ত ওঠানামা করে। তাহলে গড়ে 60 টাকা লিটার যদি 10 কেজি দুধ বিক্রি করা হয়, তাহলে একদিনে 600 টাকা আয় হয়, মানে মাসে 18,000 টাকা। এখন এর মধ্যে খাবারের খরচ, শ্রমিকের খরচ, ওষুধ, চিকিৎসা, বিদ্যুৎ বিল সবকিছু বাদ দিয়ে হাতে কত টাকা থাকে সেটাই আসল প্রশ্ন। একটা গাভীর জন্য প্রতিদিন অন্তত 200 থেকে 250 টাকার খাবার লাগে, ঘাস, ভুসি, খোল সব খরচ মিলিয়ে। আবার খামারে যদি শ্রমিক থাকে তারা আলাদা খরচ আছে। ছোট খামারি যারা আছে তারা সাধারণত নিজের কাজ নিজেই করে, কিন্তু তখনও খাবারের খরচ বাদ দিলে মাসে গড়ে 8 থেকে 10 হাজার টাকার বেশি হাতে আসে না। তাই ছোট খামারিরা আসলে দুধ বিক্রির মাধ্যমে খামার চালায়। এখন অনেক সময় অনেকে বলে যে গোবর বিক্রি করো, এটা থেকে আয় হবে। বাস্তবতায় দেখা যায় যে আমরা ইউটিউবে বা বইতে যেভাবে বলা হয় বা শুনি, গোবর বিক্রি করে মাসে হাজার হাজার টাকা আয়, এটা ছোট খামারের জন্য একেবারে অবাস্তব। এবার আসি গরুর বাচ্চার কথায়। সত্যি কথা হলো ভাই, একটা ভালো গাভী সাধারণত বছরে একটা বাচ্চা দেয়, কিন্তু সেই বাচ্চা যদি বাছুর হয় তাহলে বড় হয়ে গরু বা ষাঁড় হতে প্রায় 1 থেকে 1.5 বছর পর্যন্ত সময় লাগে। এতদিন খাওয়াতে হয়, খরচ করতে হয়, তারপর বাজারে বিক্রি করলে হয়তোবা 50 থেকে 80 বা 1 লাখ। কিন্তু খেয়াল রাখতে হবে এটা তাৎক্ষণিক আয় নয়, বরং দীর্ঘমেয়াদী একটা বিনিয়োগ। ছোট খামারিরা যাদের হাতে পুঁজি কম তারা সাধারণত বাচ্চাকে এতদিন বড় করে রাখে না। অনেক সময় ছোট বয়সে কম দামে বিক্রি করে দেয় খরচ চালানোর জন্য। ফলে কাগজে কলমে বছরে 50 থেকে 80 হাজার টাকার সম্পদ তৈরি হলো, নগদ হাতে আসে না। তাই ছোট খামারের জন্য এটাও লাভের বড় উৎস হয়ে দাঁড়ায় না। এবার আসি দুধ প্রক্রিয়াজাত করার কথায়। হ্যাঁ, সত্যি কথা হলো দুধ থেকে ছানা, দই বা ঘি বানাতে পারলে আয় বাড়তে পারে, কিন্তু সেটার জন্য দরকার আলাদা জায়গা, দক্ষতা আর বাজার। ধরুন 1 লিটার দুধ 200 গ্রাম ছানা হয়, বাজারে সেটা 100 টাকায় বিক্রি হয়, অথচ দুধ বিক্রি করলে পাওয়া যেত 60 টাকা। এখানে লাভের সুযোগ আছে, কিন্তু ছোট খামারিরা প্রতিদিনের দুধ খুচরা বাজারে বিক্রি করে দেয়, কারণ তাদের হাতে দুধ জমিয়ে রাখার মতো ফ্রিজ, প্রক্রিয়াজাত করার মতো সরঞ্জাম, আবার গ্রাহকও নেই। ফলে দুধ থেকে ছানা বা ঘি বানানো এটা কখনো সম্ভব না। এটা করতে পারে সেই খামারি যাদের বড় পরিসর আছে বা জায়গা আছে। খামারের জন্য বাস্তবতা হলো দুধ যেদিন দোয়ানো হয় সেদিনে বিক্রি করতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। এখন যদি একটু দূরদর্শীভাবে দেখা যায় ভাই, যে খামারের সবচেয়ে বড় সুবিধা হলো এটা ধীরে ধীরে সম্পদ তৈরি করে। যেমন বাচ্চা, জমিতে গোবর সার, নিজের পরিবারের জন্য দুধ, এসব নগদ টাকা না আনলেও পরোক্ষভাবে খরচ বাঁচায় আর সম্পদ তৈরি করে। অনেক খামারি খরচ বাঁচাতে নিজের জমিতে ঘাস চাষ করে, এতে বাজার থেকে ঘাস কিনতে হয় না। আবার কারো যদি সুযোগ থাকে গোবর দিয়ে বায়োগ্যাস বানাতে পারে, রান্নার জন্য খরচ বাঁচে। এগুলো এক একটা ছোট খামারিকে কিছুটা সহায়তা করে। কিন্তু এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে ভাই, আমাদের দেশে খামারের সবচেয়ে বড় সমস্যা হলো বাজার আর দাম। খামারি দুধ বিক্রি করে 60 টাকায়, কিন্তু সেই দুধ শহরে গিয়ে আবার 100-120 টাকায় প্যাকেটে বিক্রি হয়। মাঝখানে যারা দুধ সংগ্রহ করে তারা বেশি লাভ করে আর খামারি পায় কম দাম। এই সমস্যার কারণে ছোট খামারিরা কখনোই বড় লাভ করতে পারে না। যদি গ্রামের পর্যায়ে ভালো দুধ সংগ্রহ ও প্রক্রিয়াজাত ব্যবস্থা হতো, তাহলে ছোট খামারিরাও বেশি দাম পেত। সবশেষে একটা কথাই বলবো ভাই, ছোট খামারের আসল আয় আসে দুধ বিক্রি থেকে। গোবর, বাচ্চা বা প্রক্রিয়াজাত পণ্য এগুলো সুযোগ আছে, কিন্তু ছোট পরিসরে এগুলো থেকে বড় আয় আসে না। এগুলো কাজে লাগাতে হলে বড় খামার করতে হয়, বাজার ধরতে হয়, আবার একসাথে কয়েকজন মিলে উদ্যোগ নিতে হয়। তাই বাস্তব কথা হলো ভাই, খামার থেকে রাতারাতি লাখ টাকা আয় হয় না, বরং এটা ধীরে ধীরে চালানোর মতো একটা নিরাপদ ব্যবস্থা। ছোট খামারিরা যারা আছে তারা যদি ভাই হিসাব মতো চলি, খরচ কমাতে পারে আর ধৈর্য ধরে থাকে, তাহলে খামার থেকে সম্মানজনক একটা আয়ের পথ তৈরি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নয়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।